সুদিপার সুদিপ্ত। কবি নাহিদ সোলতানা নীপা। বিমানটা উড়ে চলে গেল সুদীপ্তকে নিয়ে। বারবার বলছিল সুদীপ্ত,
ভালোবাসি সুদীপা, ভালোবাসি। খুব শীঘ্রই তোমাকে নিতে ফিরব আমি। ছল ছল চোখে তাকিয়ে পাথর নির্বাক সুদীপা রয়েছিল দাঁড়িয়ে।
সব কথা আর সব কান্নাগুলো যেন গিয়েছিল হারিয়ে। এমনটাই হয়েছিল 200 বছর আগের কোনো এক রাত্রিতে। আবারও কি তবে পুনরাবৃত্তি ঘটে গেল কালের গতিতে? অযাচিত সব ভাবনাগুলো কেন জানি ভর করে ফেলে আজকাল। কত যুগ খুঁজে খুঁজে কেটে গেল সুদীপ্তকে, কত সময় হলো পার, সেই হিসেব কষতেই শেষ হয়ে যায় সুদীপার সারা রাত। পেতে না পেতেই ওঠে চমকে, ধক করে ওঠে অজান্তেই বুক। যেতে হবে সুদীপ্তের যে, ওই যে বিদায়ের ঘণ্টা বাজে, ফিরে আসে ফের সেই দৃশ্যে 200 বছর পূর্বের। হঠাৎ সুদীপ্তের বিদায়ের প্রাক্কালে তারারাও হা করে তাকিয়েছিল যেন তাদের দিকে তাকিয়ে। ভুলে গিয়েছিল দুজনে, পাশে আরও ছিল কেউ তাকিয়ে তাদের দিকে। ভুলে গিয়েছিল নিয়ম নীতি, ভুলেছিল সব, এ যে অন্যরকম এক মায়াময়ী প্রীতি।
আমি একা হয়ে যাচ্ছি সুদীপা, বড্ড একা হয়ে যাচ্ছি।
সুদীপ্তের বারবার বলা সেই প্রতিধ্বনি কানে বাজছে বারবার, সারাক্ষণ সুদীপার। হাত দুটি কোনোভাবেই পারছিল না ছাড়াতে, ঘুরে গিয়ে জড়িয়ে ধরছিল দুজনে, দুজনের বারবার অজান্তে। এমন খাঁটি ভালোবাসাগুলো জন্ম নিক শত সহস্রবার, অনন্তকাল ধরে বেঁচে থাকুক, হোক তাদের জয় জয়কার।